বাচ্চাকে হাট্টিমাটিম ছড়া না শুনিয়ে নবীদের গল্প বলে ঘুম পাড়ান। বাচ্চার আচার ব্যবহার ও নৈতিকতা শেখাতে নবীদের জীবন থেকে শিক্ষা নেওয়া অতি জরুরি। একজন সচেতন বাবা মা হিসেবে আপনার উচিত ছোটবেলা থেকেই বাচ্চাকে নৈতিকতা ও দ্বীনের শিক্ষা দেয়া। বাচ্চাকে নবীদের চরিত্রের অনুকরণীয় করে গড়ে তুলতে আমরা নিয়ে এসেছি ছোটদের নবী সিরিজ এসো নবীদের গল্প পড়ি। সিরিজটির মাধ্যমে আপনার বাচ্চাকে মোট দশ জন নবীর গল্প শিক্ষা দিতে পারবেন। প্রতিটি বই দেখতে খুবই চমৎকার এবং কালারফুল। বাচ্চারা প্রথম দেখাতেই পছন্দ করবে বইগুলো। সিরিজটিতে রয়েছে হজরত আদম আলাইহিসসালাম, হজরত দাউদ আলাইহিসসালাম, হজরত সুলাইমান আলাইহিসসালাম, হজরত মুসা আলাইহিসসালাম, হজরত ইউনুস আলাইহিসসালাম, হজরত ইউসুফ আলাইহিসসালাম, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত ইসমাইল আলাইহিসসালাম, হজরত ঈসা আলাইহিসসালাম ও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গল্প। গল্পে গল্পে নবী সিরিজটি যে বাচ্চাগুলো এখনও পড়া শেখেনি তাদের জন্য বেশ উপযোগী হবে। বাবা মা নিজেরা পড়ে বাচ্চাদের গল্পগুলো শোনালে তারা বেশ মজা পাবে ও নবীদের সম্পর্কে জানতে পারবে। বর্তমান সমাজের বিপদগামী শিশুদের ভিড়ে নিজের বাচ্চাকে ভাসিয়ে দিতে না চাইলে ছোটবেলা থেকেই তাদেরকে দ্বীনি শিক্ষা ও নৈতিক শিক্ষা দেওয়ার মাধ্যমে মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে এই সিরিজটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। প্রতিটি বই দেখতে অত্যন্ত সুন্দর। পাতায় পাতায় রঙিন ছবির মধ্যে গল্পগুলো এমনভাবে সাজানো হয়েছে যেন বাচ্চারা চোখ সরাতে না পারে। বাচ্চাদের নবীদের শিক্ষায় শিক্ষিত করতে বইগুলো এখনই সংগ্রহ করুন।